এবারে টিমটাও ভালো, মানে ওপেনিংটা একটু ঝামেলা, মানে ফর্মে নাই, এছাড়া কিন্তু টিম সলিড।
এবারের টিমটা কিন্তু সলিড, ওই ওপেনিং একটু ঝামেলা আর কি, আপনারা টেনশন করিয়েন না, আর কয়েকটা ম্যাচ আছে আমরা হাইরা মাইরা চলে আসতেছি। আমি তো আপনাদের একদিনই কয়া দিছি, আমাদের টার্গেট সবসময় next World Cup, not this World Cup. তারপরেও আপনারা আশা করে বসে থাকেন। তো আপনাদের ওপেনিং এ যদি এতটা ঝামেলা থেকেই থাকে তাহলে ইমরুল কায়েস কি দোষ করেছিল? আপনাদের ওপেনিং এ যদি এতটাই ঝামেলা থেকে থাকে তাহলে মেহেদী হাসান মিরাজ কি অফ ফর্মে ছিল? আপনাদের এই ওপেনিং ব্যাটসম্যানদেরকে নিয়ে আপনারা দাঁড়াইতেই পারছেন না, তাহলে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জান তামিম ইকবাল খান কি অফ ফর্মে ছিল? তামিম ইকবাল খান, মেহেদী হাসান মিরাজ, ইমরুল কায়েসকে বাদ রেখেই আপনারা টিম একাদশ সাজিয়েছেন, এখন আপনারা দাঁড়াইতে পারেন না কেন? আপনাদের ওপেনিং এ কেন এত ঝামেলা থাকে? আমার কথা হচ্ছে, আমাদের কি ফর্মে থাকা প্লেয়ারের অভাব পড়েছে? যে সমস্ত প্লেয়ার ফর্মে থাকবে তাদেরকে বাদ রেখে যারা জীবনে দাঁড়াইতেই পারে না তাদেরকে বারবার শুধু সুযোগ দিয়ে যাবেন। এই ক্রিকেটটাকে কি আপনারা বাপদাদার সম্পত্তি পেয়েছেন যে নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করবেন? সাধারণ মানুষের ইমোশনের কোনো দামই দিতে জানেন না আপনারা। এই বাংলাদেশের সাধারণ মানুষেরাই ক্রিকেটটাকে কতটা ভালোবাসে সেটা কি আপনারা আন্দাজ করতে পারেন? প্রত্যেকটা ম্যাচেই বাংলাদেশের ক্রিকেট প্রেমীদেরকে আপনারা কাঁদিয়ে ছেড়েছেন। মাত্রই 113 রানে একদম গুটিবাটি লাল হয়ে গেল আমাদের বাংলাদেশের ক্রিকেট একাদশের। যেখানে দল নির্ভর করে ওপেনিং ব্যাটসম্যানের উপরে, সেখানে আমাদের দেশের ওপেনিং ব্যাটসম্যানের ধারণ ক্ষমতা থাকে 9 বল, সেখানে আমাদের ওপেনিং ব্যাটসম্যানের ধারণ ক্ষমতা থাকে 4 বল, সেখান থেকে রান আছে 5, 6, 7। তারপরেও আমাদের বারবার সেই সমস্ত প্লেয়ারদেরকে নিয়েই একাদশ সাজানো লাগবে, কারণ আমাদের হাতে তো তামিম ইকবাল খান নেই, কারণ আমাদের হাতে তো মেহেদী হাসান মিরাজ নেই, আমাদের হাতে তো ইমরুল কায়েস নেই। এই সমস্ত প্লেয়ারগুলো যেগুলো মাঠে 1 মিনিটও টিকতে পারে না, তাদেরকে কোনো ম্যাচে বা কোনো ওয়ার্ল্ড কাপে বাদ দেওয়া হয় না। যে সমস্ত প্লেয়ারগুলো ফর্মে থাকে তাদেরকেই বাদ দেওয়া হয়। একটাবার চিন্তা করে দেখুন এই মেহেদী হাসান মিরাজের কি কোনো ভুল ছিল? একটাবার চিন্তা করে দেখুন এই ইমরুল কায়েসের কি কোনো দোষ ছিল? একটাবার চিন্তা করে দেখুন বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জান তামিম ইকবাল খানের কি কোনো ত্রুটি ছিল যে এদেরকে বাদ রেখেই আমাদের বাংলাদেশের ক্রিকেট টিম একাদশ সাজানো লাগলো? ভাই, এই সমস্ত কথা বলতে গেলে তো আমরা খারাপ হয়ে যাই, আমরা সমালোচক হয়ে যাই, কিন্তু বিশ্বাস করেন এটাই বাস্তব কথা। এই বাংলাদেশের ক্রিকেটটা এখন তারা নিজেদের বাপদাদার সম্পত্তি মনে ব্যবহার করছে। এই ক্রিকেটটাকে কি আপনারা দেশের স্বার্থে খেলেন নাকি নিজেদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য খেলেন? আবার এই পাপনদা বলছে আমাদের বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা নাকি তাদেরকে চাপ দিয়েছে, যে কারণে তারা খেলতে পারে না। অন্যান্য দেশের ক্রিকেট প্রেমীরা নাকি তাদেরকে চাপ দেয় না, যে কারণে তারা ভালো করতে পারে। আর আমাদের দেশের ক্রিকেট প্রেমীরা ক্রিকেট প্লেয়ারদেরকে চাপ দেয় বিধায় তারা ভালো খেলতে পারে না। মাথায় কতটা মগজহীন হলে এই ধরনের প্রশ্ন করতে পারে আমাদের পাপনদা। আমি এই পাপনদারকে বলতে চাই, দাদা আল্লাহর রস্তে আপনার বয়স হয়েছে, আপনি এখন অব্যাহতি নেন, আপনার এই দায়িত্ব আর সাজে না, আপনাকে দ্বারা আর কোনো কিছু সম্ভব না। আপনার এই জীবনে এই যে আমাদের অতীতের যে প্লেয়ারগুলো যাওয়ার পরে এ পর্যন্ত কি আপনি ভালো করতে পেরেছেন? এই যে ওয়ানডে ক্রিকেটে আমাদের তামিম ইকবাল খানকে বাদ রেখে আপনারা কি ছিঁড়ে আসলেন? এই যে টি-20 বিশ্বকাপ যে গেল, আপনারা কি ছিঁড়তে পারলেন? আপনি এই যে বলছেন যে আমাদের সব কিছু ভালো, শুধু ওপেনিংয়ে ঝামেলা, যদি আমি একটু মাহমুদুল্লাহ রিয়াদ এবং তৌহিদ হৃদয়কে সাইডে করি তাহলে কি আপনাদের প্লেয়ারদেরকে খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ, খুঁজে পাওয়া যাবে, কিন্তু সেগুলো বিচি ছাড়া। এই যে বোলিং ইউনিটদেরকে যদি আমি বাদ দেই, এই যে তাসকিন আহমেদ, তারপরে আপনার ওই তানজিম হাসান সাকিবদেরকে যদি বাদ রাখি, তাহলে আপনার দলে প্লেয়ার পাওয়া যাবে ঠিকই, কিন্তু সেগুলো বিচি ছাড়া। ভাইয়া আপনি যথেষ্ট করেছেন, আমাদের ফর্মে থাকা প্লেয়ারগুলো বাদ রেখে আপনি খুবই হ্যাপি, আপনি খুবই খুশি। যে কারণে আর কয়েকটা ম্যাচ আছে, আল্লাহর হস্তে আপনারা হেরে মেরে চলে আসেন, অন্তত দেশের টাকা বাঁচান। এই বাংলাদেশের ক্রিকেট একাদশের মধ্যে কি একটা প্লেয়ারও বিন্দু পরিমাণে অনুশোচনাবোধ কাজ করছে? আমার তো মনে হয় না। আমাদের টিম একাদশের মধ্যে বোধহয় শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ আর তৌহিদ হৃদয়েরই দায়িত্ব রয়েছে, তাছাড়া কারোর বিন্দু পরিমাণের দায়িত্ব নেই। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, সে কিভাবে 3 বলে 4 রান করতে পারে, সরি 4 বলে 3 রান করতে পারে, ভাই আমার মাথায় আসে না। এদেরকে নিয়ে আর কোনো কিছু আশা করিয়েন না। সে তো একদিনই বলে দিয়েছে আমাদের পাপনদা, আমাদের টার্গেট সবসময় next world cup, not this world cup. এই কথাটা মনে রেখে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ক্রিকেট দেখা আপনারা বন্ধ করুন, না হলে একদিন হার্ট স্ট্রোক করে মরে যেতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই Hashem Bhai এর সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।